চট্টগ্রামের পতেঙ্গায় জেটিতে নোঙর করা জ্বালানি তেলবাহী জাহাজ বাংলার জ্যোতিতে আগুন লেগে তিন জনের মৃত্যু হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির জাহাজটিতে এগারো হাজার সাতশো মেট্রিক টন জ্বালানি তেল ছিল। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে বিএসসি। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
সকাল সাড়ে দশটা হঠাৎ চট্টগ্রাম বন্দরে সাত নম্বর ডলফিন জেটিতে নোঙর করা দেশীয় পতাকাবাহী তেলবাহী জাহাজ এমটি বাংলার জ্যোতিতে বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে নৌবাহিনী, কোস্টগার্ড সহ বন্দরের অগ্নি নির্বাপনকারীরা যোগ দেয়।
বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ কোস্টগার্ড সহ আমরা একসাথে জাহাজে উঠবো, উঠে সার্চ করে দেখতে পারবো যে আসলে ঘটনাটা কি ঘটেছে এবং বর্তমানে কি পরিস্থিতি আছে।
প্রায় দু ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে।
আমরা আসলে প্রথমে সাড়ে দশটার সময় এই ব্লাস্টের একটা সাউন্ড শুনছি, এরপরে জেডির থেকে আমাদের ফোন দিছে, ফোন পাওয়ার পরে আমরা চলে আসি ফায়ারের সবাই। আসার পর আমরা দেখতেছি এখানে আগুন জ্বলতেছে অনেক বেশি।
আমরা এখানে জেডি সেভ দিচ্ছি, সেভ দেওয়ার পর আমরা সবগুলো নিয়ে দাঁড়াইছিলাম। এরপরে ওইখান থেকে এই কান্ডারি আসতেছে, কান্ডারি আসি এই জাহাজটা এই এই আগুন আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসতেছে।
তাই আমি বারোটার সময় খবর পাইছি, আমার এক এই সিনিয়র ভাই উনি আমার খবর দিল যে এই আমার ভাইয়ের নাম হলো হারুনুর রশিদ, যে ওর জাহাজে আগুন লাগিয়ে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশনের পুরনো এই ট্যাঙ্কারটিতে প্রায় এগারো হাজার সাতশো মেট্রিক টন অপরিশোধিত জ্বালানি তেল ছিল। জাহাজটিতে মেরামতের কাজ চলছিল। সেখান থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা শিপিং কর্পোরেশনের কর্মকর্তাদের। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
সেফটি এনশিওর করে আমরা তেলটা আগে ডিসচার্জ করব। তেলটা আগে ডিসচার্জ করে যখন খালি হবে তারপর আমরা ড্যামেজ অ্যাসেসমেন্ট করব। ড্যামেজ করে আমরা দেখবো জানমালের কতটুকু ক্ষতি ক্ষতি হচ্ছে, সেই মোতাবেক অ্যাকশন নেবো। তারপর আমাদের বিভাগীয় ইনভেস্টিগেশন বা তারপর হচ্ছে ইস্টার্ন রিফাইনারির সাথে জয়েন্ট ভেঞ্চার ইনভেস্টিগেশন হবে।
এদিকে দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে যান বাংলাদেশ নৌবাহিনীর চট্টগ্রাম অঞ্চলের নৌ কমান্ডার। তিনি বলেন, সব সংস্থার সম্মিলিত উদ্যোগের ফলে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেছে।
আশেপাশে সব হলো তেলের ডিপো, বাংলাদেশের সমস্ত তেল এই জায়গা থেকে যায় এবং এইটা অত্যন্ত একটা বিস্ফোরক এরিয়া। সেই হিসেবে আমার মনে হয় আমরা বিপদ থেকে আল্লাহর রহমতে পর্যন্ত মুক্ত আছি।
দুর্ঘটনা কবলিত এলাকায় রয়েছে বাংলাদেশের জ্বালানি তেলের প্রধান স্থাপনা ইস্টার্ন রিফাইনারি সহ পদ্মা, মেঘনা, যমুনার প্রধান স্থাপনা। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।